এত যে এত যে ধুলো উঠছে, আপনাদের কি কি সমস্যা ধুলোর কারণে হয়?
আমরা সবাইকে নিয়ে মিটিং করব।
ওই তো চাইতে পারিনি, ঘর দুয়ার যেমন কালো হয়ে যাচ্ছে, কত তুমি পরিষ্কার করবে।
চোখ চোখ চোখের সমস্যা হয় কিছু?
হ্যাঁ, চোখের সমস্যা, প্রচুর নোংরা ঢুকে, চাইতে পারা যায়নি।
চোখে প্রচুর নোংরা ঢুকে।
ঘরের সামনে তো দেখো না যে বেশি দূর পর্যন্ত সেরকম নাই, বাইরের দিক থেকে ঘরের সামনে।
আর নোংরা জল বেরায়?
হ্যাঁ, আমাদের পুকুরে ভর্তি এর ঘর দুয়ার ডুবে যাচ্ছে জলে। অবজেকশন জানাইতে মানে বলে আমরা কিছু করতে পারবো না, ওরা যাওয়া তোমরা একটা ড্রেনও খুলো সরি যেতে জায়গায় গেলে জলটা।
বলবে বলবে কিছু টাকা নিয়ে নাও।
ও, তো টাকার লোভও দেখায় আপনাদেরকে কিছু বলতে গেলে।
হ্যাঁ হ্যাঁ, বেশি বলতে গেলে
আর আপনারা এই যে প্রতিদিন সমস্যার মধ্যে আছেন, এইটা কি কাউকে জানিয়েছিলেন?
দেশের প্রধান পঞ্চায়েত সবাইকে জানাইছি, কেউ কিছু বলতে না।
ও, আপনাদের নাম কি? আপনার নাম কি?
আমার নাম মাধুরী খামরুই।
আর আপনার নাম?
তারও
আর আপনার নাম কি?
রেবতী খামরুই।
তাহলে আপনারা প্রতি মুহূর্তে সমস্যার মধ্যেই আছেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
মানে ধুলো আসছে, মানে স্পঞ্জ আয়রনের ধুলো, যা বিশেষ সমান। কিন্তু আপনারা কি জানেন যে এই যে ধুলোটা আসছে এটা একটা বিষাক্ত ধুলো?
হ্যাঁ হ্যাঁ
সবাই জানে তো, আমরা কি করবো, নিরুপায়।
ও, আপনার নিরুপায়, তাই আপনারা সহ্য করছেন তো?
হ্যাঁ হ্যাঁ, এখন কি করবো আমরা, কোথায় যাবো?
হ্যাঁ
আগে বড় বড় লোকরা জমি জায়গা দিয়ে গেছে, আমরা গরিবরা কোথায় যাবো?
হ্যাঁ, আমরা গরিব লোক, আমাদের জমি জায়গা নাই। আমরা যদি বলে উঠ, তো আমরা উঠে চলে যেতে হবে। সাগরের মতন ডেরালে এখন আমরা কোন দিকে যাবো, আমাদের কোনো ঠিকানা নেই। বেশি প্রবলেম করছে তো চাষিবাসী লোক।
আওয়াজের মতো একটু জিজ্ঞেস
এই তো এই কিছুদিন পরে জায়গাটা নিয়ে নেবে, এইটা এইটা কিছুদিন পরে তো বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, কোনটা?
এটা বিক্রি হয়ে গেছে? এটা আপনাদের জায়গা নয়?
হ্যাঁ, এটা বাড়ি না, বাড়ি বানানো হচ্ছে, ওরা বিক্রি করে দিচ্ছে, তারপরে আমাদের আছে।